হযরত আলী যখন পায়ের ভিতরে তীর ঢুকছে, হযরত আলীর তীরটা বের করার জন্য সাহাবীরা চেষ্টা করতেছেন, কিন্তু যখনই ওই তীর ধরে টান দেয়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাহাবীরা, তীর ধরে টান দিও না, এই পা পর্যন্ত আঘাত থাকে না, আঘাতটা আমার কলিজায় জিয়া লাগে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, সাহাবীরা, আমার আলীরে নামাজে যাইতে দাও, আমার আলীরে নামাজে যাইতে দাও। আমার আলী যখন নামাজে দাঁড়ায় যাবে, তোমরা তোমাদের তীর উঠা নিবা। এই কথা বলার পর হযরত আলী যখন নামাজের দিকে চলে গেলেন, হযরত আলী যখন নামাজের মুসাল্লায় দাঁড়াইছে, ও কেউরা বুনিয়ার বাবা জীবনে নামাজ তো কম পড়ো না, আজকে নিজের নামাজটা আলীর নামাজের সাথে মিলাও, দেখো নি তোমার নামাজটা আলীর নামাজের সাথে মিলেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেছে, সাহাবীরা আলী রাদিয়াল্লাহু তাআলা যখন সিজদায় পড়ে মালিকের প্রেমে ডুব দিছে, সাহাবীরা পাও দূরে তীর ধরে টানে বের হয় না। এক সাহাবী মুখ দিয়া টান দিয়া আলীর পাও দিয়া তীরটা বের করে নিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজ শেষ করেছে, জিজ্ঞাসা করে, আলী, নামাজের আগে তীর ধরে টান দিলে তো চিৎকার মারছ, আলী বলো বলো, তোমার পাও থেকে যে আমরা তীরটা উঠাইছি, আলী তুমি কি টের পাইছো নি? তুমি কি ব্যথা পাও না? আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহকে আল্লাহর কসম, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা একটা পিঁপড়ায় কামড় দিলে যতটুক ব্যথা অনুভব হয়, আমি আলী অতটুক ব্যথা পাই না।
আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু টের পাই না। আজ তোমারে আমারে যদি একটা পিঁপড়ায় কামড় মারা, পাঁচবার পায়ে হাত দিয়া লাগে, বলেন ঠিক নেই? ওরে বান্দা, নামাজটা হবে মালিকের জন্য। পয়গম্বর বলছে, যেদিন আল্লাহর হাবিব মেরাজে গেছেন, মেরাজে যাওয়ার পর আল্লাহর হাবিব বললেন, আল্লাহ, আপনি তো আমাকে আপনার বাড়ির মেহমান বানাইলেন, আমাকে আপনি মিরাজ দিলেন। ও আমার আল্লাহ, আমার উম্মতগুলার কি হবে? আমার উম্মতরা তো মেরাজ পাবে না। আল্লাহ তখন বলেছিল, আমার হাবিব, আপনার বান্দা, আপনি তো জীবনে একবার মেরাজে এসেছে, আর আপনার উম্মতের আমি দৈনিক পাঁচবার মিরাজ করাবো। বান্দা যখন নামাজে দাঁড়াইয়া যাবে, আমি আল্লাহর সাথে বান্দা সরাসরি কথা বলতে শুরু করে। জোরে বলেন আল্লাহু আকবার। হাদিসের ব্যাখ্যার মধ্যে পাওয়া যায়, বান্দা যখন সূরায়ে ফাতিহা পড়ে, প্রত্যেকটা আয়াত বান্দা পড়ে, আমার আল্লাহ রিপিট ওই জবাব আল্লাহ নিজে দেয়। কিন্তু আমাদের ওই কান নাই, ওই হৃদয় নাই, বিধায় আমরা ওই জবাব শুনতে পাই? জোরে বলেন, পাই? এই জন্য পেয়ারে হাজরিন, নামাজ পড়তে হবে পড়ার মতো। নামাজ পড়তে হবে কিসের মতো? পড়ার মতো। কারণ আপনি